আমরা যখন দুবলাচরের এই সফরটি করি তখন মৌসুম প্রায় শেষের দিকে জেলেরা কুটিয়ে বাড়ি ফেরার যেই প্রস্তুতি সেগুলো নিচ্ছিলেন চলতি পথে পরিচিত জেলেদের সঙ্গে দেখা হচ্ছে বেশ ভালো লাগছে কিরকম এটা টমেটোর মতো লাগে বাহ আবার খেয়ে কিছু হবে না তো

তাই না হ্যাঁ তোমরা ছিলা পাগলি নেটওয়ার্ক কেমন থাকলো নেটওয়ার্ক ভালো থাকছে এই বছর না জি তেডি টোকেন টিডি নেটওয়ার্ক খুব ভালো ছিল ভালো না yedi dükana kadar kimse değil kimse değil ne var kapasım hep kimse varsa zekay kimse değil var kimse varsa kendi nasıl çeşitte nasıl kimse bir tek kahvete sahip olan dükana hiç kimse değil ne kadar ne kadar gelin o yüzden yapmam lazım kahve ne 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 kahve ভরদুপুরেও এখানে ব্যস্ততার কোনো শেষ নাই যদিও ছেলেরা বেশিরভাগই রয়েছেন সাগরে এই জোয়ারে তারা মাছ নিয়ে চরে এসেছেন মাছগুলো বুঝিয়ে দিয়ে তারা আবারও ফিরে যাবেন সাগরে বা সাগরের মাঝের সাময়িক জনপদ হলেও এখানে সবকিছুই পাওয়া যায় মানে প্রয়োজনে হেন কোনো জিনিস নেই যেটি দুবলা চরের আনাচে কানাচে এবং নিউ মার্কেট মিলিয়ে না পাওয়া যায় যাই হোক আমরা ঘুরতে ঘুরতে অনেকের সঙ্গেই দেখা সাক্ষাৎ এবং গল্পগুজব শেষ করে আবারও হাঁটা দিচ্ছি আমরা সোজা এখন চলে যাচ্ছি নিউ মার্কেটের দিকে তবে পথে আরও অনেকের সঙ্গেই দেখা হবে

সেখানকার মানুষদের সঙ্গে দেখা করেই মূলত আসলে আবার পথ ধরবো যেতে যেতে যেটুকু জানিয়ে রাখি সেটুকু হলো যে মৌসুম প্রায় শেষের দিকে তখন বড়ো মাছ কিংবা দামি মাছগুলো আর জেলে জালে আটকা পড়ছিল না তারা যেগুলো পাচ্ছিলেন সেগুলো মোটামুটি ছোটো মাছ এবং কম দামি মাছ যাক তারপরেও সেটাও তাদের জন্য বড়ো পাওয়া সুন্দরবনে আরেকটি বড় ব্যবসা আছে ডবলচর ভিত্তিক সেটি হচ্ছে রাবিশের ব্যবসা। এগুলো কি রাবিশ কাকা। রাবিশ রবিশ কি রকম যাচ্ছে দাম এখন? মন। রবিশ আরো বেশি। পঁচিশশো বেশি। 2500। এই না? হুম। কি পরিমাণ রাবিশ হয়? চরে

মানে রাবিশের ব্যবসা করে আপনাদের বাড়ি কোন দিকে আমি ঢাকা থেকে আসছি আপনার বাড়ি বরগুনা আচ্ছা ইয়ের কোয়ালিটি কিরকম ভাই এই দুবলার রাবিশের কোয়ালিটি ভালো না সুন্দর রাবিশের রাবিশে একাকার হুম হুম চলেন ভাই সব হচ্ছে রাবিশ মানে শুটকির বাই প্রোডাক্ট কত রকমের কারবার এখানে এখানে জাকির ভাই নামের একজন শুটকির ব্যবসায়ী রয়েছেন যিনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন কিন্তু আসলে সময়ের এত সংকট যে একবেলা দাওয়াত খাওয়ার মতো দেмонtrone বসার মতো সময় আমাদের হাতে ছিল না মানে জাকির ভাইয়ের ঘর ওই ভাই ওই তো আমার ওই করে একটা জাতি ভাই কাল কাটা ঘুরিয়ে tava দেখা যাক

হ্যাঁ আমিও ভালো আছি ভালো আছি খুব খাটি যায় আপনাদের না খুব পরিশ্রম অনেক পরিশ্রম না বিশাল কষ্ট বাড়ি কোন জায়গা আপনার মঙ্গলার কোন জায়গা

এটা কি বানবেন কি দিয়ে হয় গেছে হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ তাদের পরিবারের সদস্য প্রত্যেকেই সময়কেই ছুটকি পল্লীর উপর নির্ভরশীল কিন্তু এখানে একরকমের মহাজনে চক্র গড়ে উঠেছে দীর্ঘ সময় ধরে আপনারা অনেকেই সেটি জানেন সেই শৃঙ্খল ভেঙে কিছু মানুষ বেরিয়ে আসতে শুরু করেছেন জাকির হয় সেরকমই একজন এরকম অনেক জেলেরা রয়েছেন যারা এখন আর দাদুনে নয় নিজেরাই নিজের মাছ ধরছেন নিজেরা নিজের মতো করে ব্যবসা করার চেষ্টা করছেন যাই হোক আমরা একটু নিউ মার্কেটের দিকে যাই ও কই যাবেন সাগরে যাবেন না খুব ধুঁ মানে হচ্ছে ঢেউ না পান তো আমি খাই না বাবা আমি পান খাই না দেখি পানে কি কি দিচ্ছ পানে পান কি সবচেয়ে বেশি খাই নাকি চরের লোকজন ধরো ধরো যে কোনো একটা ঝড় হলো

এই এখানে কি হাল খাতা হচ্ছে দেখি হ্যাঁ একই হাল খাতা কবে হয়ে গেছে হ্যাঁ ভালো আছে ভালো তো হাল খাতা কি দেনা পাওনা মিটছে হাই হাই তাহলে হাল খাতা করে লস না ঠিক আছে এই এইভাবেই মাছ হলে

আর একেবারে টাটকা জিনিস তো লাউ এরও বেশি স্বাদ প্রচুর স্বাদ লাউ খেলাম না ভাই যাই তাই লাউের হেভি স্বাদ লাউের হম চলো দেখি এই জিনিস আমি মেলাবার চেষ্টা করছি নোংরা ভেঙে নোংরা ভেঙে যায় হ্যাঁ

কত করে কেজি এ আমরা এই কাকড়াগুলো নিয়ে নিচ্ছি সঙ্গে বেশ কিছু বাজার সদাই করতে হবে লঞ্চের জন্য একটু পেঁয়াজ আর গুড়দুধ লাগবে তোমার ઘરે যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু হাতে সময় নাই তোমার মন খারাপ লাগলে তো আমাকে ফোন দিতা তুমি তুমি আমার কোনো খোঁজ খবর নিচ্ছ না আরে ফোন দিলে ডিস্টার্ব করব আমি ফোন না দিলেও সব ভালো হয় আচ্ছা ভাই ফোন দিতে তো আপনার ডিস্টার্ব করতে হবে না ভাই সেটাই আমি তো সবসময় ফোন দিলে না ঠিক আছে ঠিক আছে অসুবিধা নেই

তো কোথায় আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই দুবলার চর সুন্দরবনের মানুষ এবং জেলেদের নিয়ে আরো গল্প আছে সেগুলো চলবে সামনের পর্বগুলোতে শুভকামনা